হ্যালো এভরিওয়ান, আজকে আমি যাব বনগাঁতে ঠাকুর দেখতে। আমি ফাইনালি রেডি হয়ে গেছি, চুলটা খোপা করে নিয়েছি, পরে ছেড়ে দেবো, যেহেতু এখন দুপুরবেলা ভীষণ গরম। তো এই যে আমি রেডি, তো এখন বেরোবো। তো চলো প্যান্ডেলগুলো সব তোমাদেরকে দেখাবো। দেখো একদম সিম্পলি সেজেছি, ঘরে বসে দেখো আমি পুরো ঘেমে যাচ্ছি গরমে। তো চলো যাওয়া যাক।
ফাইনালি বন্ধুরা চলে এসেছি বনগাঁতে। এই গরমে রোদে দুপুরবেলা আমি ঠাকুর দেখতে বেরিয়েছি, তো বাসে করে চলে এসেছি বনগাঁতে। আর এখন আমি যাচ্ছি ফার্স্ট প্যান্ডেলে। তো এটা আজকে ফার্স্ট প্যান্ডেল, এখান থেকেই আজকে আমি ঠাকুর দেখা শুরু করলাম। তো চলো ভেতরে যাওয়া যাক। দেখো প্যান্ডেলটা কি সুন্দর করেছে, একটা মন্দির করা হয়েছে, সুন্দর লাগছে দেখতে প্যান্ডেলটা। দেখো কি সুন্দর মন্দির করেছে। তোমরা যদি কেউ জেনে থাকো এটা কি মন্দির, অবশ্যই কমেন্ট করে জানিও। আমার তো এই প্যান্ডেলটা ভীষণ ভালো লাগলো, অনেক কিছু করেছে। আমি অতটা পরিমাণে ভিডিও করিনি, তাই তোমাদেরকে সেইভাবে দেখাতে পারলাম না। যতটা ভিডিও করেছি ততটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে। তো এই যে আমাকে কেমন লাগছে সেটাও কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। তো এই যে এখন চলে এসেছি মায়ের কাছে, মাকে ফার্স্টেই আমি প্রণাম করে নেব। আর দেখো এখানের প্রতিমাটা কি সুন্দর, আর চারিপাশের লাইটিং, তারপরে চারিপাশের ডিজাইনগুলো ভীষণ সুন্দর করা হয়েছে। আর দেখো দিনের বেলা তো কি হয়েছে, এখানে কিন্তু অনেক লোকই আমাদের মতো ঠাকুর দেখতে বেরিয়েছে। তো দেখো উপরের ডিজাইনটাও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর প্রতিমাটা দেখো কি সুন্দর লাগছে না মাকে দেখতে। এবার যাব নেক্সট প্যান্ডেলে। তো চলে এসেছি নেক্সট প্যান্ডেল। এখানে দেখো কুলো দিয়ে একটা প্যান্ডেল করা হয়েছে। আর গাইস প্রতিমাটা দেখো কি সুন্দর, সত্যি কি বলবো, মাকে এত দারুণ লাগছে। তারপরে চলে এসেছি আমরা প্রতাপগড়ে। এখন আমরা প্রতাপগড়ের ঠাকুরটা দেখে নেব। তো এই যে হচ্ছে প্যান্ডেল, দেখো প্যান্ডেলটা কিন্তু প্রচুর উঁচু করেছিল আর খুব সুন্দর হয়েছিল। আর লাস্টে না ঝড়ে প্যান্ডেলটা অনেকটা ভেঙেও গেছে, যেগুলো আমি ভিডিওতে দেখেছি। তো এখন যাওয়া যাক ভেতরে। তো এই যে প্রতাপগড়ের ভেতরে যাচ্ছি, আর দেখো দিনের বেলা কি পরিমাণে ভিড় গাইজ, আর যদি রাত্রেবেলা হয় তাহলে বুঝতে পারছো কি পরিমাণে ভিড় হবে। তো এই যে আমি ভেতরে চলে এসেছি, ভেতরে এসে ঠাকুর দেখে প্রণাম করে নিলাম। আর ভিডিওটা অনেকটাই ছোট। তো এই যে এখন চলে এসেছি নেক্সট প্যান্ডেলে। তো এখানে দেখো কি দারুণ করেছে, দেখো কত বড় বড় ব্যাঙ করেছে, পাখি, কচ্ছপ, কুমির, এইসব নিয়েই এই প্যান্ডেলের থিমটা অ্যাকচুয়ালি করেছে, জঙ্গলমহল বলতে পারো। আর ভেতরটা না বাইরের থেকেও ভীষণ সুন্দর। ভেতরে যদি লাইটিং করা থাকতো, মানে যদি রাত হতো, তাহলে প্যান্ডেলটা দারুণ সুন্দর লাগতো। কিন্তু যেহেতু আমরা দিনের বেলায় গিয়েছিলাম, তাই ভেতরে তখনও পর্যন্ত লাইটিং অন করেনি। দেখো ভেতরটা কি সুন্দর না! এখানে যদি রাত্রেবেলা লাইটিং জ্বালাতো না, তাহলে দারুণ দেখতে লাগতো। তো এই যে এই প্যান্ডেলটা আমরা দেখে নিলাম আর মাকেও প্রণাম করে নিলাম। এবার আমরা যাব নেক্সট প্যান্ডেল দেখতে। দেখো এখানে এই যে জঙ্গলমহলের থিমটা তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা দুর্গাপুজোর সময় কে কোথায় কোথায় ঠাকুর দেখতে গিয়েছো সেটা কিন্তু কমেন্ট করতে একদমই ভুলো না। এখন আমি যাচ্ছি নেক্সট প্যান্ডেলে। তো এই প্যান্ডেল দেখতে দেখতে আমার একটু খিদেও পেয়ে গেছিলো, তার মাঝখানে আমি রোল খেয়ে নিয়েছিলাম, যেগুলো না একদমই ভিডিও করতে আমি ভুলে গেছি। তো কী আর বলবো, মানে থড়ি বড়ি ভিডিও, যা হোক তোমাদের সাথে শেয়ার করছি, তোমরা অবশ্যই দেখো। এই যে চলে এসেছি আমি এখন নেক্সট প্যান্ডেলে। এই প্যান্ডেলটা তোমাদের মানে কেমন লাগছে, আর এই প্যান্ডেলটা কোথায় আছে কেউ বলতে পারবে? প্যান্ডেলটা বলতে এই যে যে থিমটা করা হয়েছে, এই থিমটা একটা জায়গার থিম, তো কোথায় সেটার নাম তোমাদের বলতে হবে। তারপর চলে এসেছি নেক্সট প্যান্ডেলে। আর এখন একটু সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে। তো এই প্যান্ডেলটা দেখো কি সুন্দর, আর কত বড় একটা কলার মোচা গাইস। দেখো কে কে কলার মোচা খেতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করো তারা তারা। তো এই যে এই প্যান্ডেলটা খুবই সুন্দর করা হয়েছিল। আর এইখানের প্যান্ডেল প্রতিবারই সুন্দর করে, আগের বার এখানে চিঠি প্যান্ডেল করা হয়েছিল। তো এটা আমরা চলে এসেছিলাম হচ্ছে বনগাঁ নার্সিংহোমের কাছে। তো এই প্যান্ডেলটা দেখে নিলাম। আর প্রতিমা দেখো কি দারুণ লাগছে মাকে দেখতে। এরপর আমরা চলে যাব নেক্সট প্যান্ডেলে। আর তারপর আমি রাত্রেবেলা বিরিয়ানি কিনে নিয়েছিলাম যে বাড়ি গিয়ে খাবো, এখানে বসে এত ভিড়ে খাবো না, তার জন্য। তো নেক্সট প্যান্ডেল দেখে আর একটা প্যান্ডেলও চলে এসেছি। এই যে প্যান্ডেলগুলো না বনগাঁর খুব সুন্দর করা হয়েছিল, মানে আমি যতগুলো প্যান্ডেল দেখেছি খুব সুন্দর করা হয়েছে। আর এই যে ফাইনালি আমি চলে এসেছি আমার মামাবাড়ির কাছে, মানে মামাবাড়ির রাস্তার প্যান্ডেল। এটা আমি মামাবাড়ি যাওয়ার সময় প্রতিবার দেখেছি যে প্যান্ডেলটা হচ্ছে হচ্ছে, তো এখানে চলে এসেছি আর এই প্যান্ডেলটা দেখে নিলাম, দারুণ হয়েছে। ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কেমন লাগলো জানিও, কে কোথায় ঠাকুর দেখতে গেছে
কিন্তু কমেন্ট করে সেটা জানিও।